আবার খবর কিন্তু দুর্গা পুজোর কদিন নির্বিঘ্নেই কেটেছে আগে এবং পরে বৃষ্টি হয়েছে ঠিক সেই রকমই কালী পুজোর আগেও একটা বৃষ্টির আশঙ্কা থাকছে তবে সব জেলায় নয় শুধুমাত্র উপকূলের জেলা শনি এবং রবিবার আগামী কাল শনিবার উত্তর চব্বিশ পরগনায় এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তাও সব জায়গায় নয় এবং এক টানা নয় কিছুক্ষণের জন্য কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে এবং রবিবার আরও একটু বেশি অর্থাৎ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুরেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ রাত থেকে এই মেঘলা আকাশ বা আংশিক মেঘলা আকাশ হতে পারে দক্ষিণবঙ্গের উপকূল উপকূল সংলগ্ন জেলা কলকাতাতেও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে ছিটে পোটা বৃষ্টি যেহেতু উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি আছে তাই কলকাতাতেও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এমনটা একটা আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও তিন জেলা দার্জিলিং বিশ্বজিৎ আর উত্তরে যে দুর্যোগ বিপর্যয় আমরা দেখেছি আবারও কি উত্তরে বৃষ্টির আশঙ্কা রয়েছে না উত্তরবঙ্গেও ঠিক একইভাবে অর্থাৎ যে বাষ্পের কারণে যেমন উপকূলের তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে তেমনি একটা ভৌগোলিক কারণের জন্য উপরের দিকের জেলা অর্থাৎ একেবারে দার্জিলিং কালিম্পং এবং কিছুটা জলপাইগুড়ি সেখানেও এই শনি এবং রবিবার অর্থাৎ কালীপুজোর আগের দুদিন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মেঘলা আকাশ কোথাও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে আর যে জায়গায় বৃষ্টি হবে না সেখানে সকালের দিকে কুয়াশা এবং রাতে শিশিরের সম্ভাবনা প্রবল হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর রুমেটা বেশ কলমে বর্ষা বিদায় নিয়েছে কিন্তু উইকেন্ডে আবার বৃষ্টি হতে পারে কেন বৃষ্টি হবে কতটাই বা বৃষ্টি হতে পারে কোথায় কোথায় বৃষ্টি হবে কি বলছে হাওয়া অফিস নতুন করে হাওয়া বদল উইকেন্ডে বর্ষা বিদায় তো হয়ে গিয়েছিল শুষ্ক হাওয়াও বইছে উত্তর দিক থেকে এরই মাঝে আবার বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে উপকূল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে আর দক্ষিণের বাকি জেলাগুলোয় আংশিক মেঘলা আকাশ থাকবে শুধু ছটি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে নতুন করে আবার বৃষ্টি বর্ষা বিদায়ের পরেও কেন হাওয়া অফিস কি বলছে দেখো বর্ষা বিদায় হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় হয়েছে কিন্তু বৃষ্টি তো হতেই পারে এবং সেই বৃষ্টি কেন হচ্ছে আবহাওয়া বিদরা বলছেন যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে উইকেন্ডে একটু জলীয় বাষ্পের পরিমাণ বেশি আসবে কারণ একটা দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই যে ঘূর্ণাবর্ত তার প্রভাবে দক্ষিণা বাতাসে জলীয় বেটি বেশি আসবে অন্যদিকে যেহেতু বর্ষা বিদায় নিয়েছে তাই উত্তর পশ্চিমের যে শীতল হাওয়া যদিও এখনো সেই পরিমাণে শীতল হাওয়া নেই তবুও সেই উত্তর পশ্চিমের হাওয়া আসছে কাজে এই দুই বিপরীতমুখী যে হাওয়া তার সংঘাতেই এই বৃষ্টি হবে মূলত উপকূলের জেলাগুলিতে বৃষ্টি হবে এবং একেবারে পাহাড়ের দিকে পার্বত্য এলাকার কিছু জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলের তিন জেলা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় মূলত শনিবার এবং রবিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি খুব যে বেশি বৃষ্টি হবে এক সঙ্গে একসঙ্গে বৃষ্টি হবে এমন নয় বিক্ষিপ্ত ভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে এই জেলাগুলি এবং সংলগ্ন যে জেলাগুলি আছে সেখানেও একটু হালকা বৃষ্টির সম্ভাবনা